আজকে আমরা কোথায় গিয়েছি বলেন তো? এই তো দেখেন, ফুড ব্লগার সাইমা আপুর শখের হেসেলে চলে এসেছি। তো শখের হেসেলে কি কি পাওয়া যায় এবং আমরা কি কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি।
এগুলা কি?
এটা হাঁসের মাংস।
হাঁসের কালাভুনা, দেখেই তো ইয়ামি লাগছে, একদম কালো হয়ে গেছে। এগুলা কি?
এটা গরু।
গরুর মাংসের কালাভুনা, এই যে দারুণ। এখানে ভাত ভাত আছে, আর এখানে এই তো চাচি পিঠা বানাচ্ছে, চিতই পিঠা, সাতপুটি পিঠা বলে, কাঁচি ঠোকানো, নামের অভাব নাই।
কি পিঠা এগুলো?
চিতই পিঠা, সাতপুটি, কাঁচি ঠোকানো সাতপুটি, যে যেটা বলে।
এখানে পিঠাও পাওয়া যায়?
হ্যাঁ, পিঠা পাওয়া যায়, রুটি পাওয়া যায়। আর কি আপু, ঝাল পিঠা নাকি জানি তো পাওয়া যায়, ভিডিওতে দেখলাম। হ্যাঁ, ঝাল পিঠা।
ফাল্গুন, এখানে কি করতেছ?
এই যে গরুর কালাভুনা রান্না করছি সাইমাপুর শখের হেসেলে এসে।
এখানে কিসের কালাকানা পাওয়া যায়?
এখানে হচ্ছে গরুর কালাভুনা পাওয়া যায়, তারপরে হচ্ছে হাঁসের কালাভুনা, একদম দেশি হাঁস।
তাই?
হ্যাঁ, হাঁসেরটা দেখতে আরো বেশি আমি লাগতেছে, আর এত সুন্দর স্মেল আসতেছে কি আর বলবো। এটা হচ্ছে গরুর মাংসের কালাভুনা।
এই তো এদিকে চাচি সাতপুতি বানাচ্ছে, অনেকে আবার কাঁচি ঠোকানোও বলে।
যারা যারা আমার ভিডিওটি দেখে আসবেন অবশ্যই এসে কিন্তু বলবেন যে আবরারের মায়ের সংসারের ভিডিওটি দেখে এসেছি। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আলিপুর বাজার, তাহিরপুর রোড, টাওয়ারের পাশে, আলিপুর টাওয়ারের পাশে। তো সবাই চলে আসবেন। আর যারা যারা আবরারের মায়ের সংসারের ভিডিওটি দেখে আসবেন অবশ্যই কিন্তু বলবেন যে আপুর ভিডিও দেখে এসেছি, তাহলে আপনাদের জন্য একটু হলেও ছাড় আছে। এই তো দেখেন হাঁসের কালাভুনা। তো দেরি না করে মজার হাঁসের কালাভুনা খেতে চলে আসুন সাইমা আপু শখের হেসেলে।
এদিকে মাংস গরম করতেছিল, আর এইদিকে এই তো সাইমাপুর শখের হেসেলের সাথে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। সাইমাপুর শখের হেসেল অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, ওইগুলোর সাথেই কিছু ভিডিও করে নিচ্ছিলাম আমি। এর আগের ভিডিওতে আপনারা হয়তো বা দেখেছেন যে আপুর শখের হেসেল আমরা উদ্বোধন করে দিয়ে গিয়েছি। আপু আমাদের উদ্বোধনে আসতে বলেছিল, আর এই তো দেখেন আজকে এসেছি খাবার খেতে, মানে আজকে খাবার খেতেও আপুই আমাদেরকে আসতে বলে, হঠাৎ করে দাওয়াত দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ আপুর অনেক ভালো বেচাকেনা হচ্ছে, আর খাবারের মানটাও অনেক ভালো। আমরা দুপুরে না গিয়ে রাতে গিয়েছি, কারণ রাতে অনেক বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে ঝাল দিয়ে পিঠা, হাঁসের কালাভুনা দিয়ে রুটি খেতে অনেক মজা লাগবে। এখানে একদম সবকিছু ঘরোয়াভাবে রান্না করা আর স্বাস্থ্যকর, তাই তৃপ্তি করে খেতে পারবো আমরা সবাই। একটু খালি সবার রিয়াকশনটা দেখেন, সবার নাকি অনেক মজা লেগেছে।
কেমন মিজান ভাই? ভাইয়া কেমন?
অস্থির টেস্ট।
কেমন খেতে?
সেই স্বাদ, আমার বেশি স্বাদ লাগতেছে ঝাল দিয়ে।
যাই হোক, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপু এখানে কি কি পাওয়া যায়, তো তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে পাওয়া যায় হচ্ছে ঝালের আচার।
ঝাল, এই যে ঝাল।
ঝালের আচারটা এত মজা খেতে কি আর বলবো, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং কি আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। প্রতি পিঠাও পাওয়া যায় এবং কি চাচির হাতের গরম গরম ফুলকো ফুলকো রুটি, সাথে গরুর মাংসের কালাভুনা আর হাঁসের মাংসের কালাভুনা। ও আরও একটা আছে যেটা আমি বাদ দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে সাইমাপুর হাতের স্পেশাল ঝাল পিঠা। সবাই দ্রুত চলে আসেন শখের হেসেলে।
কি খাচ্ছ ফাল্গুন এসব?
ভাত খাচ্ছি আমি, ভাত লাভার। ভাত না খাইলে আমার মন ভরে না।
কি দিয়ে?
হাঁসের কালাভুনা দিয়ে।
কি দিয়ে? তাই?
হ্যাঁ,
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হাঁসের কালাভুনা পিঠা দিয়ে খেলাম, অনেক মজা লাগলো। ভাত দিয়ে তো ট্রাই করিনি, ট্রাই করি।
আচ্ছা খেয়ে জানাও কেমন হয়েছে।
ভাত দিয়েও মজা, পিঠা দিয়ে মজা লাগছে, ভাত দিয়েও মজা।
ও, তোমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো, তারা যদি খাইতে আসে।
সবাই চলে আসবেন, ভাতও পাবেন। যদি ভাত খাইতে চান, ভাত যাবো না, আমি ভাত লাভার। আমি বলতে আমার পরিবারের সবাই ভাত লাভার।
খাবার কেমন মজার?
খাবার অনেক, হাঁসের মাংস হাত দিয়ে তো মানে টানি টানি ছিঁড়তে পারছেন, দাঁত ছাড়া এটা সম্ভব না।
হুম,
হাঁসের মাংস দাঁত ছিঁড়ে না খেলে মজা পাবেন।
সবাই আসলে কি তৃপ্তি মিটায় খাইতে পারবে এখানে?
ভাইয়া কি বলতেছে?
জি ভাইয়া।
হাঁসের মাংসটা আপনি ছিঁড়ে না খাওয়া পর্যন্ত মজা পাবেন না। হাড্ডিটা আপনি যত চাপাবেন তত মজা পাবেন।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
হ্যাঁ, আমরা হাত দিয়ে ওই জন্য
হাঁসের মাংস খাবেন মানে হাড্ডি খাবেন।
এটা হচ্ছে শখের হেসেল এন্ড রেস্টুরেন্ট, এই যে ফুড ব্লগার সাইমাপুর রেস্টুরেন্টের শেফ। ভাইয়া কোথায় থেকে এসেছেন আপনি?
মরমরিয়ে চেপে
জি, আমি মরমরিয়া বাজার থেকে আসছি, রাজশাহী থেকে।
ভাই কিন্তু দীর্ঘদিন ধরে রান্নার কাজে নিযুক্ত আছে। ভাইয়ের অভিজ্ঞতা কেমন এই কাজের?
সেটা আপনারা খাবারের পরে বলতে পারবেন যে আমার অভিজ্ঞতা কেমন আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা রিভিউ দিয়ে দেবো
খাবার খাবেন, তারপরে প্রমাণ দিবেন। যে আপনারা সবাই আসবেন, আমাদের এখানে খাইতে আসবেন। এই যে সাইমা আপুর শখের হেসেল এন্ড রেস্টুরেন্টে আসবেন, এখানে অনেক ভালো মানের খাবার পাবেন ইনশাল্লাহ।
তো আর দেরি কিসের, দ্রুত চলে যান সাইমাপুর শখের হেসেলে, গিয়ে খাবারগুলো ট্রাই করে আসেন, দেখবেন অনেক মজা পাবেন।
ইনশাল্লাহ।
আমাদের কাছে অনেক মজা লেগেছে। ভিডিওটা শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল, আমরা গিয়েছিলাম অনেক দিন আগেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।